হ্যাঁ গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো। তো আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে আমি আপনাদেরকে আরেকটা নতুন অ্যাপসের সাথে পরিচয় করে দেবো, রিচার্জের নতুন অ্যাপস। তো এই অ্যাপসটার মাধ্যমে অতি তাড়াতাড়ি আপনারা রিচার্জ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো রিচার্জটা অবশ্যই বিটকয়েনের মাধ্যমে নিতে হবে। বিটকয়েন অ্যাকাউন্ট কীভাবে খুলবেন এবং বিটকয়েন থেকে কীভাবে রিচার্জ নেবেন সেটা আমি দেখাচ্ছি। তো যদি না না দেখে থাকেন তো ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, নো কোনো সমস্যা নাই। তো এখন আমি আপনাদের দেখাবো যে নতুন অ্যাপসটা। তো অ্যাপসটা আপনারা পাবেন কোথায়? প্লে স্টোরে যাবেন। তো প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ বক্সে লিখবেন, তো আমার সার্চ করাই আছে, তো স্যার সার্চ করা নাই। তো আপনি সার্চ বক্সে লিখবেন জি, তো এই যে গ্রাফ পয়েন্টস। তো এই গ্রাফ পয়েন্টসটা আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো এই যে উপরকার এটাই ডাউনলোড করে ইনস্টল। তো এই অ্যাপসটার মাধ্যমে আপনারা অতি তাড়াতাড়ি ফ্লেক্সিটা নিতে পারবেন, কারণ অতি তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি এখানে পয়েন্টসগুলো বেশি বাড়তে থাকে। তো আপনি আমার রেফারেল কোডটা যদি ইউজ করেন তাহলে আপনি পাঁচশো পয়েন্টস পেয়ে যাবেন। পাঁচশো পয়েন্ট মানে অনেক কিছু। তো পাঁচশো পয়েন্ট যদি নিতে চান তাহলে আমার রেফারেল কোডটা ইউজ করবেন। তো চলুন আমি আমার আমি আমার অ্যাকাউন্টে গিয়ে আপনাদেরকে দেখাইতেছি। তো জাস্ট ওপেনে ক্লিক করলাম। তো একটু লোড হচ্ছে। তো ওই যে এখানে দেখুন, তো আমি কিন্তু এইমাত্র অ্যাকাউন্টটা খুলছি, তাও দেখুন আমার আট আটাত্তর আটান্ন আটাত্তর পয়েন্ট হয়ে গেছে। তো এখানে অনেক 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 পয়েন্ট সিস্টেম আছে। তো দেখেন যে নিচ দিকে যে আপনাদের দেখাই যে এখানে অনেক পয়েন্টস আছে, পঁচিশ, পঞ্চাশ, তারপরে দেখেন এখানে অনেক, মানে বলার মতন না, অনেকগুলো পয়েন্টস আছে। তো আপনারা এখান থেকে অটোমেটিক আর্নিং করতে পারবেন, কোনো সমস্যা নেই। যত খুশি দেখেন এটা পঁচিশশো, এটা সাঁইত্রিশশো, আপনি দুটো তিনটা ই করলে আপনি আর কি পেমেন্ট নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো তো আপনি এখান থেকে আমার রেফারেল কোডটা আপনাদের একবার দেখাই দিতেছি, তো সমস্যা নাই, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আমি তাও একবার আপনাদের দেখাই দিই। তো আমার রেফারেল কোড হচ্ছে হলো, সরি, এটা আপনার রেফারেল কোডটা আমি দেখাই দিতেছি। তো আমার রেফারেল কোডটা হচ্ছে, তো আমার রেফারেলটা দেখাইতেছি, দাঁড়ান একটু লোড। তো আমার রেফারেল কোডটা হচ্ছে হলো তো এই যে আমার referral code M X O Q H A, তো এটা আমার রেফারেল কোড, এটা ইউজ করলে আপনি পাঁচশো পয়েন্ট পেয়ে যাবেন। তো আপনারটা যদি আপনি কারোর সাথে শেয়ার করেন, সে পাঁচশো পয়েন্ট পাবে, আপনি পাঁচশো পয়েন্ট পাবেন, কোনো কোনো সমস্যা নেই। তো আপনারা অবশ্যই আমার রেফারেল কোড ইউজ করবেন, তাতে আপনাদের যে কোনো সমস্যা হলে আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। তো এখান থেকে টাকা উইথড্র করার সিস্টেমটা আমি দেখাই দিব। তো এখানে দেখেন এই যে রিওয়ার্ড স্টোরি, তো এখানে ক্লিক করুন। তো ক্লিক করার পরে তো ক্লিক করার পর দেখেন এই যে এখানে কিছুই দেওয়া আছে যে অ্যামাজন, তারপর পাইপেল, এই যে বিটকয়েন, বিটকয়েন মাত্র সাত হাজার তিনশো। তো সাত হাজার তিনশো এই অ্যাপসটাতে যেরকমভাবে পেমেন্ট দেয় আর কি পয়েন্ট দেয়, তো সাত হাজার তিনশো পয়েন্ট ব্যাপার না, আপনার দুই তিন দিনেই হয়ে যাবে। তো আপনারা কাজ করবেন, কাজ করলে জাস্ট পাবেন। আর আমার রেফারেল কোডটা আপনারা ইউজ করবেন, যাতে এখানে যে কোনো সমস্যা হলে আপনাদের বলতে পারি এবং আপনাদের যে কোনো সমস্যা হলে আমি সমাধান দিতে পারি। তো আজকে এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you সবাইকে।